লোধা সম্প্রদায়ের গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ, ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সূত্রের খবর, ইতিমধ্যেই ওই জওয়ানকে আটক করে অস্ত্র কেড়ে নিল হাইকমান্ড। ওই গৃহবধূর অভিযোগ, জল খাওয়ার নাম করে ওই গৃহবধূর বাড়িতে যায় ওই জওয়ান। তারপর জল খাওয়ার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয়। তারপরেই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়, পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে ওনাদের হাইকমান্ডের হাতে তুলে দেয়। তারপর ওই জওয়ানের কাছ থেকে সার্ভিসের অস্ত্র কেড়ে নেওয়া হয়, এমনই সূত্রের খবর। এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে দেব।
মাহল তৈরি করার চক্রান্ত চলছে। দেখতেই পাচ্ছি যে মানুষ এভাবে বেরিয়েছে। সকালে তো মহিলাদেরকে ভোট করতেই দেয়নি, তখন আমরা আবার পুলিশকে পাঠাই এক একটা তিন চারটে বুথে। এবং আজকে যেখানে যেখানে আমরা গেলাম সকালে সেখানেই ঝামেলা হয়েছে। এবং আমি যাওয়ার পরে বা তার আগে শান্তিপূর্ণভাবে তারপরে পুলিশ প্রশাসন অ্যাক্টিভ হলো, তারপরে সব মহিলাদেরকে বাড়ি থেকে ডাকা হলো, অ্যান্ড then এখন ভোটটা হচ্ছে। দুঃখজনক ব্যাপার, আমি যেটা একটু আগে বলছিলাম যে দশ বছর ধরে আমরা আগলে রেখেছিলাম ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেইখানে কোনো অশান্তি বা কোনো তৃণমূল কংগ্রেস কাউকে মারধর করেনি, কিন্তু আজকে যখন ওদের ভোটের দিনে যখন দেখতে পাচ্ছে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং গোহারান হারতে চলেছে আমাদের এখানকার যিনি প্রার্থী, বিজেপির প্রার্থী, তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে মানে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনারা চেষ্টা করছেন। কিন্তু আমার
কেশপুরে রিপোর্ট দাবি করছে, বলছে কেশপুর পাকিস্তান হয়ে গেছে, এখানে তো ভোটই হচ্ছে না, রিপোর্ট দাবি।
এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো, যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন। ওনাদের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আজকে নিয়ে যিনি কাউন্সিলর যে স্বপ্ন দেখছে বা কি সাংসদ হওয়ার, তিনি যখন যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা, তখনই পাকিস্তান মারিয়ে একটা পাকিস্তানে মানে হিন্দু ভোটগুলোকে টানার চেষ্টা করছে কি হিন্দুদেরকে। আমি সমস্ত মানুষদের বলবো আপনি বিজেপিকে ভোট দিন, আমি কোনো অসুবিধা নেই, কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব, মন্দির, পাকিস্তান, এই শব্দের জন্য দেবে না, নাহলে আমাদের দেশটা অনেক বেশি। আমি যেখানে যেখানে যাচ্ছি, এই যে তুমি তো বললে আমাদের কর্মীকে মারা হয়েছে, আমি কি একটা উচ্চ কথা বলেছি যাতে আমার মনে হয় কি একটা সন্ত্রাস তৈরি করার জন্য? আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না, মানুষ ভয় পেয়ে যাবে, মানুষকে ভোট দিতে দিন। এবং আমি আজকে সব কটা বিজেপি বুথে গেছি, যেখানে যেখানে বিজেপি খুব স্ট্রং হয়ে আছে, একটাও বিক্ষোভের মুখে পড়েছে, ওরা তো আজ সকাল থেকে আমার সঙ্গে যাচ্ছে এবং শত।
ঘটনা বলতে বৌমা এসেছিল আমার, বৌমা এসে এখানে তুলছিল, মানে কাপড় চোপড় মিলছিল, মিলার পরে বাড়িতে গেছে, যাওয়ার পরে এবারে কি মানে অফিসার, আমাদের অফিসার গেছে ওখানে, যে বলছে চেয়ার আছে আপনাদের বাড়িতে?
হুম।
বলছে না আমাদের চেয়ার নেই। জল আছে? বলে হ্যাঁ জল আছে। জল দিচ্ছি। এবার জল দেওয়ার পরে কি বৌমা বলছে নাকি যে জল দেওয়ার পরে মাটিতে কী রাখবে, আমার ছাতির কাছে থেকে জল বোতলটা রেখে দিয়েছিল। আসছে।
কখন হয়েছে?
ওটা হয়ে গেছে মনে হয় সাড়ে আটটা আটটার দিকে।
আপনারা অভিযোগ করেছেন?
অভিযোগ করেছিলাম, সবাই থানা পুলিশ থেকে আসছিল, সব বড়বাবু আসছিলো, মেজবাবু আসছিলো।
বলছি এগারোটার সময় হয়েছে।
ওরকমই টাইমটাই, মানে মানে আমি টাইমটা বুঝতে পারবো না।
এগারোটার সময় না সাড়ে আটটার সময়?
কেন বলছি যে মানে ঘটনা কখন কী হবে বলা যায়নি, টাইমটা বোঝা যায় তখন। এই যে টাইমটা বেশি বলতে পারবো না কোন টাইমটায়।
আপনার কে হন?
আমার বৌমা।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আপনারা এটা কি কোনো কোন পার্টি থেকে অভিযোগ করেছেন না দলীয় মানে ব্যক্তিগত অভিযোগ?
সবাই থেকে, সবাই থেকে,
সব দল থেকে অভিযোগটা হয়েছে।
সবাই দল থেকে অভিযোগ।
কাদের বিরুদ্ধে অভিযোগটা? কার বিরুদ্ধে?
কোনো বিরুদ্ধে অভিযোগ নেই।
কার বিরুদ্ধে অভিযোগ? মানে কারা করেছে? কার সেন্ট্রাল ফোর্স করেছে না কোনো পুলিশ করেছে? কার বিরুদ্ধে?
বৌমা শুধু বলেছে যে আমার এরকম করছে, তখন সবাই মিলে আমরা ওখানে ঝাঁপিয়ে পড়ছি।
কারা কারা করেছে?
বৌমা শুধু কি বলছি শুনছো,
ওমাকে কারা করে মানে শ্লীলতাহানিটা কারা করতে গিয়েছিল?
এখান থেকে যে অফিসার ছিল সেই তো গেছে আমাদের পাশে। এবার বৌমা আমাদেরকে বলছে যে বাবা এরকম হচ্ছে, ঠিক আছে।
আপনার নাম?
দীপঙ্কর ভক্তা, বাড়ি চকসাহাপুর।
বাড়ি?
প্রথমে আমি জামা প্যান্ট কেচে দিয়ে মিলতে গেছিলাম, সেখানে তার আছে আমাদের, ওই যে বেড়ার এপাশে যেতে, স্কুলে না, স্কুলের ভিতরে যাইনি, বেড়ার এপাশে তারটা আছে।
কোনখানে ওটা? স্কুল, মানে যেখানে ভোট হচ্ছে তার পিছনটাই।
হুম, এই যে সাইডে জমিনের ধারে, ওখানে মিলতে গেছিলাম।
আচ্ছা,
একটা পুলিশ আসে আমাকে জিজ্ঞাসা করতেছে, বলে তোমাদের বাড়িতে কি চেয়ার আছে? আমি বলি না। বলে তাহলে টুল? আমি বলি না। তাও না বলা সত্ত্বেও সে বাড়ির ভিতরে ঢুকছে, দিয়ে আমাকে জিজ্ঞাসাপত্র করতেছে, দিয়ে আমি কথা বলার পর সে চলে গেছে। আমি জানি হয়তো আর কিছু বলবে না, সে কিছুক্ষণ পর আবার আক্রোশ গ্লাস করে নিয়ে আর আসছে। দিয়ে এইখানটা আমি রান্না করতেছিল, রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে এরকম বলতেছে। না কিছু বলিনি, দিয়ে সে জল বোতল মাগতো না, আমি জল দিচ্ছি, সে জল চাইতো না, বলে যে আমি খাবো আমাকে জল দাও। জল দিত না, সে খেয়ে নিয়ে বোতল নিচে রাখিনি, আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল। আর যখন জল বোতল দিয়ে সে আমার হাতে ধরছে, দিয়ে জল খাবার পর বাড়িতে ঢুকে আসে বসেছিল যে আমি যদি ঘরে ঢুকি, তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকলে হয়তো সে কিছু না কিছু করবে বলে, ওই জন্যই ঘরে ঢুকে বসেছিল। আমি তো ভয়ে আমার ভাত হতে ছিল, আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি এই বাড়ির লোককে দেখতে পালিয়ে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল না তখন?
না,
কজন ছিল সিআরপিএফ?
একলাই ছিল।
একলাই এসেছিল।
হুম।
অভিযোগ জানিয়েছো থানায়? আপনার নাম?
পূজা ভক্ত,
বাড়ি?
চকসাপুর।